অর্থাৎ নামাজে দাঁড়ায় কিন্তু নামাজ সুন্দর করে পড়ে না, তাড়াহুড়া করে এসে মসজিদে ঢোকে, কত তাড়াতাড়ি মসজিদ থেকে বের হবে এই নামাজে দাঁড়ানোর পরেই ও চিন্তা ফিকির এইরকম হয়ে যায়। এই জন্য কিছু কিছু মানুষ এরকম আছে, মসজিদে আসার পর যদি দেখে যে নামাজের কিরাত একটু লম্বা হচ্ছে, ওর মাথা গরম হয়ে যায়। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আপনি মসজিদে এসেছেন আল্লাহর সন্তুষ্টির জন্য, আপনি নামাজে দাঁড়িয়েছেন আল্লাহর সন্তুষ্টির জন্য, আর নামাজ যখন কিরাত পাঠ হচ্ছে, সূরা পাঠ হচ্ছে, এই সূরা কিরাত একটু যদি লম্বা হয়, আপনার যদি মনের ভিতরে রাগ, হিংসা, ক্ষোভ তৈরি হয়, এখনো আপনার ঈমান তৈরি হয়নি, এটাই বুঝে নিতে হবে। নামাজের সূরা কিরাতের একটা নির্দিষ্ট নিয়ম আছে, পদ্ধতি আছে, অতিরিক্ত করা যাবে না, অতিরঞ্জিত করা যাবে না, এটা রাসূলুল্লাহর নির্দেশ। কিন্তু বাংলাদেশে নামাজ যে অনুযায়ী আমরা পড়ি, আমার মনে হয় এই যে সূরা কাউসার সব থেকে ছোট সূরা, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা ওয়াল আবতার, যদি এই সূরাকেও ছোট করে পড়া যেত মুসল্লির মনে তাও খুশি হতো। কিছু কিছু মুসল্লি এই কোয়ালিটির আছে যে আরও ছোট করা লাগবে। তার বাস্তব নমুনা অনেক সময় দেখা যায়, কিছু কিছু মানুষ আছে 4 রাকাত নামাজ 2 মিনিটে শেষ করে ফেলে। আছে না নাই? 4 রাকাত নামাজ 2 মিনিটে শেষ। বলেন তো নামাজের যে সূরা কিরাত তাসবিহ তাহলিল যা কিছু যেখানে আছে ও কি সঠিকভাবে আদায় করেছে? আরো জোরে বলেন, সঠিকভাবে আদায় করে নাই। নামাজের সূরা কিরাত তাসবিহ তাহলিল সঠিকভাবে আদায় করে নামাজ পড়তে গেলে কখনো 2 মিনিটের 4 রাকাত নামাজ পড়া সম্ভব নয়। কিন্তু আপনি যখন পড়তেছেন তার মানে কি আপনি মাঝে মাঝে বাদ দিয়ে চুরি করে পড়তেছেন। আল্লাহ রসুল জানিয়েছে আবু হুরায়রা থেকে বর্ণনা হাদিস যে সব থেকে বড় চোর ওই ব্যক্তি যে নামাজে চুরি করে, যে টাকা পয়সা বাড়ি গাড়ি চুরি করে, এ বড় চোর না। বড় চোর কে? যে নামাজের ভিতরে চুরি করে। আর নামাজের ভিতরে চুরি মানে কি? সূরা কিরাত যেখানে যা পড়া দরকার এইগুলো বাদ দিয়ে কম করে পড়ে, এই তো চোর। আর আপনি সেই জায়গায় এসে নামাজে এসে আপনি আসতেছেন আল্লাহর সন্তুষ্টির জন্য, তাড়াহুড়া করে কত দ্রুত নামাজ শেষ করা যায় এই চিন্তায় ব্যস্ত, তাড়াহুড়া করে সূরা কিরাত ঠিক মতো পড়া হলো কি হলো না দেখার দরকার নাই, নামাজ শেষ। আবার অনেক সময় দেখা যায় মোনাজাত করে আল্লাহুম্মা আমিন, মানে আল্লাহুম্মা আমিন বলে হাত তুলতে তুলতে নামানো হয়ে গেছে। এটা আল্লাহকে ধোকা দেয় না বলেন? আপনি আল্লাহর কাছে হাত তুললেন মোনাজাত করার জন্য, চাওয়ার জন্য, কাকতি মিনতি করে আল্লাহর কাছে আপনার দুঃখের কথা বলার জন্য, আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন তুলতে তুলতে শেষ। আপনি কি চাইলেন বলেন? তাহলে আল্লাহকে ধোকা দিলেন না? কথা বলেন, কথা বলেন। তো এই ধরনের নামাজি যারা, তাদের ক্ষেত্রে আল্লাহ বলতেছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সলাতিহিম সাউন। সূরা মাউন 4 নাম্বার এবং 5 নাম্বার আয়াত, তাফসীর করবেন বাড়িতে, কোরআন শরীফ খুলে খুলে দেখবেন কি বলা হচ্ছে সেখানে।
দুর্ভোগ সেই সমস্ত নামাজির যারা তাদের নামাজে উদাসীন, নামাজ সম্পর্কে বেখবর। এটার ব্যাখ্যা অনেক দিকে যায়, কিন্তু প্রকৃত অর্থে আপনি যখন নামাজে দাঁড়াবেন, নামাজে খুশু খুজু থাকতে হবে, আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর ভালোবাসা আপনার নামাজের মধ্যে থাকতে হবে, আপনার সূরা কিরাত পাঠের মধ্যে ভক্তি শ্রদ্ধা থাকতে হবে। আপনি যখন নামাজে দাঁড়াবেন, আপনার নজরটা ঠিক ওই সেজদার জায়গায় যে থাকতে হবে। কিন্তু নামাজে দাঁড়ানোর পরে এভাবে দাঁড়িয়েছে, আশপাশে সব গুনাহ শেষ। এরকম আল্লাহর ওলি আছে না নাই? আরো জোরে বলেন। নামাজে দাঁড়ানোর পরে এখানে দাঁড়িয়েছে, দাঁড়ানোর পরে ইমামের মাথার উপর কয়টা ফ্যান আছে, ওই বাইরে আশপাশে কয়টা ফ্যান আছে, দেওয়ালে টাইলস কেমন, কালার কেমন, সব জানে।